বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আছি আবার বাম্পার অফার নিয়ে মাইমুনা থ্রি পিস হাউসে। মাইমুনা থ্রি পিস হাউস মানেই বাম্পার অফার। দেখেন, এটা সর্বপ্রথম খয়েরি কালার, পাকিস্তানি হোয়াইট গোলের ভিতরে পুরো জামায় গর্জিয়াস কাজ করা হবে, স্টোন বসানো হবে। রন্নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভিতরে, দেখেন পুরো বডি সিকোয়েন্সের কাজ করা আছে। রন্নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা, স্যালোয়ারে কাজ করা হবে। যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় এরকম অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়। আর এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখানে বসেই নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দেওয়া হয়। দেখেন, এটা থাকছে একটা কালো কালার, পুরো বডি আপনার সিকোয়েন্সের কাজ করা হবে, গলাতে স্টোন বসানো হবে। রন্নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়নায় হবে গর্জিয়াস কাজ করা। আর মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার। আজকে এগুলো অফারে থাকছে আপনাদের জন্য মাত্র 750 টাকা। এই ভিডিও থেকে যে কোনো organza, georgette 4 piece white gold নেবেন, দাম আসবে 750 টাকা। তাই দেরি না করে যে জামাটা চয়েস হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি পিস হাউস চাই এরকম অফার প্রাইসের থ্রি পিসের ভিডিও আপনাদেরকে সব সময় দিতে, তাই অবশ্যই সবাই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। দেখেন, এটা থাকছে একটা ইন্ডিয়ান অর্গ্যানজা থ্রি পিস, পুরো জামায় গর্জিয়াস কাজ করা হবে। রন্নাটা হবে টিস্যু রন্না, পুরো ওড়না হবে কাজ করা, স্যালোয়ার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা অর্গ্যানজার ভেতরে, দেখেন খয়েরি কালার, পুরো বডি আপনার সিকোয়েন্সের কাজ করা আছে। রন্নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা, স্যালোয়ার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভেতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো বডি কাজ করা আছে, গলায় কাজ করা হবে। রন্নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা, স্যালোয়ার হবে, স্যালোয়ারও কাজ করা হবে। এটা থাকছে একটা ইন্ডিয়ান চিয়ন জর্জেটের ভেতর, দেখেন খয়েরি কালার, পুরো জামায় আপনার গর্জিয়াস কাজ করা হবে, গলাতে স্টোন হবে, রন্নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা, স্যালোয়ার হবে এক কালার। এটা থাকছে একটা ইন্ডিয়ান অর্গ্যানজা থ্রি পিস, টিস্যুর ওপর দেখেন গর্জিয়াস কাজ করা হবে, হাতে কাজ করা আছে। আর ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা, স্যালোয়ার হবে এক কালার বাটার।
ঘরে বসে মনের মতো থ্রি পিস কিনতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় এরকম অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়। দেখেন এটা থাকছে জর্জের ভিতরে মিষ্টি কালার, কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। রন্নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভিতরে, দেখেন বেগুনি কালার, কত সুন্দর গর্জিয়াস, জরি সুতোর কাজ করা আছে, নিচে হবে কাজ হবে, পুরো বডি কাজ করা। আর ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা, সেলারও কাজ করা হবে। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভিতরে, দেখেন খয়েরি কালার, পুরো বডি আপনার গর্জিয়াস কাজ করা হবে। এগুলো থ্রি পিস যে কোনো দোকানে কিনতে গেলে দাম আসবে আপনার 1500-1600 টাকা। আর মাইমুনা থ্রি পিস হাউস আপনাদের কথায় মাথায় রেখে দাম দিয়েছে মাত্র 750 টাকা। তাই আর দেরি না করে অতি তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। আমাদের কিন্তু স্টক সীমিত। দেখেন এটা সাদা কালার, এটা হলো একটা কালো কালার, পাকিস্তানি হোয়াইটগুলো থাকছে। দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো জামায় আপনার গর্জিয়াস কাজ করা হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা। এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই। ভিডিওতে যা দেখবেন ডেলিভারি ম্যানের কাছ থেকে সেটা বুঝে নিয়ে তারপরে পেমেন্ট করবেন। দেখেন এটা থাকছে একটা ইন্ডিয়ান অর্গানজা থ্রি পিস, পুরো বডি কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা, টিস্যু ওড়না, সেলার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা অর্গানজার ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো বডি কাজ করা আছে, নিচে ভারী কাজ হবে, গলায় কাজ করা হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা, সেলার হবে এক কালার। দেখেন মাইমুনা থ্রি হাউস দিচ্ছে আজকে, তাই আর দেরি না করে অতি তাড়াতাড়ি যোগাযোগ করেন। পানির দামে শরবত তাড়াতাড়ি নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। আমাদের কিন্তু স্টক সীমিত। দেখেন এটা থাকছে একটা ইন্ডিয়ান অর্গানজা থ্রি পিস, দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো বডি কাজ করা হবে, এই গলা দিয়ে স্টোন হবে, ওড়নাটা হবে টিস্যু ওড়না, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা, সেলার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা ইন্ডিয়ান অর্গানজার ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো বডি আপনার কাজ করা আছে, হাতে কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা, 500 টাকা। আর আমরা ওয়াল সেট 4 পিস দিচ্ছি আপনাদেরকে মাত্র 750 টাকা। তাই আর দেরি না করে অতি তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। আমাদের কিন্তু স্টক সীমিত।
আর যদি ঘরে বসে মনের মতো শপিং করতে চান, অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় এরকম অফার প্রাইজের ওয়ান পিস, রুন্না, three piece, four piece video দেওয়া হয়। দেখেন, এটা থাকছে একটা বেগুনি কালার ভিতরে অর্গ্যানজা, কত সুন্দর গর্জিয়াস, পুরো জামায় আপনার কাজ করা হবে, রন্না হবে ফুল 5 হাত, পুরো ওড়নায় কাজ করা। এটা থাকছে একটা মিষ্টি কালার ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো বডি গর্জিয়াস কাজ করা হবে, হাতে কাজ করা আছে। আর ওড়নাটা হবে টিস্যুর ওড়না, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা। সেলার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা ইন্ডিয়ান বারিশ জর্জেট ফোর পিস, দেখেন কত সুন্দর, পুরো জামায় আপনার বারিশের কাজ করা হবে, গলাতে কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা, সেলার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোল্ডের ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো বডি আপনার গর্জিয়াস কাজ করা হবে, হাতাতে কাজ করা আছে। ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা, সেলার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা পাকিস্তানি white gold sea green colour, দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো বডি সিকোয়েন্সের কাজ করা আছে, হাতে কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল 5 হাত এবং পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা, সেলার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা ইন্ডিয়ান অর্গানজা থ্রি পিস, দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো বডি আপনার গর্জিয়াস কাজ করা আছে, হাতে কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা, সেলার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোল্ডের ভিতর, দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো বডি কাজ করা আছে, গলায় কাজ হবে, নিচে গর্জিয়াস কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা, সেলার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা ইন্ডিয়ান জর্জেটের ভিতরে, দেখেন কত সুন্দর জরি সুতোর কাজ করা আছে, পুরো বডি জরি সুতোর কাজ করা হবে, হাতে কাজ করা হবে, নিচে কাজ হবে। ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা, সেলার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা সাদার ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো জামায় আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, গলাতে কাজ করা হবে, হাতা হবে ফুল হাতা, ব্যাক পার্ট হবে এক কালার, ওড়নাটা হবে সিকোয়েন্সের কাজ করা, ফুল 5 হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা হবে, সেলার হবে এক কালার বাটার। এটা থাকছে আজকের ভিডিওর লাস্ট কালেকশন। এটা হলো একটা মুগে কালার থ্রি পিস, দেখেন কত সুন্দর গর্জিয়াস, ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়নায় কাজ করা, সেলার হবে এক কালার বাটার। এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।